সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আপনাদের আজকে নিয়ে এসেছি মোটরের কীভাবে প্রিমিয়াম কি কি থাকবে প্রিমিয়ামের ভিতর মোটরের, তাই আপনাদের দেখিয়ে দিচ্ছি মোটরের প্রিমিয়ামের মধ্যে কি কি আছে, আপনাদের সব কিছু দেখিয়ে দিচ্ছি। এখানে দেখেন কত সুন্দর সুন্দর প্রিমিয়াম দেখতে পাচ্ছেন তো? প্রিমিয়ামটা দেখিলেন, অনেক অনেক সুন্দর প্রিমিয়াম, প্রিমিয়ামটুক দেখিলেন। প্রিমিয়াম আছে, ছোট বড় লক আছে, আর একটা বিডাইং আছে। এটা তো দেখেন চারটা থাকে তো, আপনাদের দেখিয়ে দিই। দেখেছেন তো? এখানে দুইটা, এই যে একটা লক, সব কটারই আছে, সব কটার লক না হলে হবে না। দেখেন, দেখে নিছেন চারটা, এই যে এই চারটা প্রিমিয়াম মোটরের, এটা মোটরের মাথায় থাকে, এটা ইজি বাইকের সাথে থাকে, বুঝতে পেরেছেন তো?